সংগ্রামী ধরে আপনারা যার জন্য অপেক্ষা করছিলেন তার মুখ থেকে অত্যন্ত মূল্যবান কথা শুনেছেন আগামী দিনের মুক্তির ব্যাপারে তিনি ইঙ্গিত করেছেন আপনাদের কাছ থেকে আশ্বাস এবং ওয়াদা চেয়েছেন আমি আজকের এই জনসভা সফল করার জন্য সর্বস্তরের সিলেটবাসীকে আন্তরিক মুবারক বাদ জানাচ্ছি সেই সাথে আমি জানতে চাই যে আমাদের নেতা সিলেটবাসীর কাছে যে আশ্বাস চেয়েছিলেন আমরা কি আজ বলতে পারি শাহজালের এই মাটির সৈনিকা স্থানের জন্য গর্জে উঠবে এবং কোনো অন্যায়ের কাছে মাথা করবে না সংগ্রামী সিলেট আমরা আমাদের নেতাকে আশ্বাস দিচ্ছি এই ওয়াদা দিচ্ছি ইসলামের গোলা বাংলাদেশের এই উত্তর পূর্ব প্রান্ত থেকে ইনশাল্লাহ শুন হবে পরিশেষে আপনাদের সকলকে সহযোগিতার জন্য এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দে কষ্ট করে হাজির হয়ে এখান থেকে আন্দোলনের আন্তরিক মানুষ জানিয়ে আজকের জনসভা এখানে সমাপ্তি ঘোষণা করছি আসসালামু আলাইকুম বাংলাদেশ